আমরা যখন ওয়ার্ড Processing Software অর্থাৎ Microsoft অফিস ওয়ার্ড ব্যবহার করব, তখন আমরা যে টার্ম বা যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করব সেটা হলো ফন্ট। আমরা দেখেছি যে কোনো একটা টেক্সট বা কোনো একটা ওয়ার্ডকে কি করা যায়, এডিট করা যায়। ফন্ট জিনিসটা কি দেখো তো, এই যে আমি পেজের উপরে চারটা ডিফারেন্ট স্টাইলে কি লিখেছি, মাদার লেখা এনেছি। এইখানে দেখো মাদার লেখাটা একরকম, এইখানে মাদার লেখাটা অন্যরকম, এইখানে মাদার লেখাটা আরেক রকম, আর এখানে এই তিনটার থেকে একেবারে ডিফারেন্ট আরেকটা মাদার লেখা। তাহলে দেখো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের লেখা, এইটা একটা ফন্ট, এটা একটা আলাদা ফন্ট, এটা একটা আলাদা ফন্ট এবং এটা আরেকটা আলাদা ফন্ট। তাহলে ফন্ট বলতে আমরা জেনারেলি কি বুঝি? ফন্ট বলতে আমরা বুঝবো যে কোনো টেক্সট বা কোনো লেখাকে আমি যদি কোনো নির্দিষ্ট একটা স্টাইলে বা নির্দিষ্ট কোনো সাইজে, অর্থাৎ আমি বলতেই পারি নির্দিষ্ট কোনো স্টাইলে যদি আমরা কম্পিউটার স্ক্রিনে দেখাই, তাহলে সেটাকে আমরা বলবো ফন্ট। এই নির্দিষ্ট স্টাইলটা হচ্ছে ফন্ট। অর্থাৎ এই যে এইখানে মাদার লেখাটা একরকম, এটা একটা নির্দিষ্ট স্টাইল মাদার লেখাটা লিখবার জন্য, তাহলে এটা একটা ফন্ট। এইখানে যে মাদার লেখাটা আরেক রকম, এটা আরেকটা নির্দিষ্ট স্টাইল, তাহলে এটা আরেকটা ফন্ট। এখানে মাদার লেখাটা আরেক রকম, তাহলে এটাও একটা ফন্ট, এটাও আরেকটা ফন্ট হবে। আমরা একটু এই ফন্টগুলোর নাম তাহলে জেনে নিই, যেহেতু আমরা জানলাম এই ফন্ট কাকে বলে। এই মাদার লেখাটা হচ্ছে একটা নির্দিষ্ট ফন্টে যেটা সবসময় ব্যবহার করা হয় সচরাচর, সেটাকে বলা হয় এরিয়াল। এই মাদার লেখাটা আমার খুব পছন্দের একটা ফন্ট, যেটাকে বলা হয় কমিক সান্স। এই মাদার লেখাটা আরেকটা ফন্ট, এই ফন্টটাকে বলা হয় এজেন্সি বিবি। এটা আরেকটা ফন্ট, এই ফন্টটার একটা নাম আছে, এটার নাম হলো হার্লো সলিড ইটালিক। অর্থাৎ দেখো এটা দেখতে সলিডের মতন লাগছে, একটু মোটা, আর এটা যেহেতু বাঁকা আছে তাই ইটালিক। ইটালিক জিনিসটা কি সেটা আমরা পরে আবারও জানবো। তাহলে এই যে ফন্ট, ফন্ট হচ্ছে কোনো টেক্সটকে আমি যদি কোনো নির্দিষ্ট স্টাইলে কম্পিউটার স্ক্রিনে দেখাই তাহলে সেই নির্দিষ্ট স্টাইলটাকে বলা হবে হচ্ছে ফন্ট। যেমন ধরো আরেকটা এক্সাম্পল দিই, ধরো আমি এখন এখানে লিখছি চকোলেট। আমার এই হ্যান্ডরাইটিংটা কিন্তু আমার নিজস্ব একটা ফন্ট। আবার কেউ ধরো এই জিনিসটাকে এভাবে লিখতে পারে চকোলেট, তাহলে সে কি করে? বাঁকা করে লিখে, তাহলে এটা তার জন্য একটা ফন্ট হবে। আবার কেউ ধরো এভাবেও লিখতে পারে চকোলেট, অর্থাৎ সে পেঁচিয়ে লিখলো, তাহলে তার জন্য এটা একটা নির্দিষ্ট ফন্ট। এই তিনটাই কিন্তু এক একটা আলাদা আলাদা ফন্ট। তাহলে তোমাদের প্রত্যেকের এই যে হাতের লেখা আলাদা রকম, সেটা কিন্তু তোমাদের নিজস্ব হ্যান্ডরাইটিংয়ের ফন্ট, অর্থাৎ তোমাদের নিজস্ব টেক্সট লেখার স্টাইল। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি ফন্ট হচ্ছে কোনো একটা নির্দিষ্ট স্টাইল। তাহলে এই ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ফন্ট কাকে বলে এবং আমরা বিভিন্ন ফন্ট এবং তাদের নাম সম্পর্কে জানতে পারলাম।